मजा न देगी।
প্লেনে চাপবো না, প্লেন ক্র্যাশ হয়ে যাবে।
গুড মর্নিং আমার বন্ধুদের বলে দাও, গুড মর্নিং। চান চান করবো, একটু দই কিনে নিয়ে আসা হচ্ছে না, দই দিয়ে আর বেসন দিয়ে একটুখানি আবার পরিষ্কার করতে হবে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীন বন্ধু জগৎ পথে, গোপেশু গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি বল হরি বল হরি বল। সকলকে ভালো রেখো প্রভু, সব অসুরগুলো যেন ধরা পড়ে, তুমি দেখো, বারবার যেন একই ফলাফল না হয়।
সুপ্রভাত বন্ধুরা, কেমন আছে সবাই? সাক্ষাৎ একবার সুপ্রভাত। আজকে হচ্ছে মঙ্গলবার, এখন বাজে বেলা দশটা কুড়ি। কুচুম স্কুলেই যেত আজকে, প্রভু যেত সাইডে, কিন্তু ওদের ট্রায়ালটা আজকেই একদম সকালবেলাতেই মেসেজ এলো যে আজকেই ট্রায়াল হবে। আজকে আর কুচুমের স্কুলে যাওয়া হলো না, আর প্রভুরও সাইডে যাওয়া হলো না। আমার সেই ধরপড় ধরপড় করে রান্নাবান্না চাপিয়ে দিলাম। রান্নাবান্না মোটামুটি হয়ে গেছে, মাকে তো জোগাড় টোগাড় করিয়ে দিয়েছি, মায়েরও লক্ষ্মী পুজো, এই লক্ষ্মী পুজো বলছি, মায়েরও পুজো টুজো হয়ে গেছে। এবার ওরা বেরিয়ে গেলে দুটো খাওয়া দাওয়া করবো, খিদেও পেয়ে গেছে। তোমার উঠেই আজকে তখন বাজে কটা বাজে, পৌনে সাতটা, তখন দেখছে মেসেজটা। আকাশের অবস্থা এখন পরিস্থিতিটা ভালো, এর আগের দিন গিয়েছিল সেদিনকে এত বৃষ্টি এত বৃষ্টি, মানে এখানেও বৃষ্টি ওখানেও বৃষ্টি, ট্রায়ালটা হলো না। আজকে আবার কি বলে দেখো, এখনও তো পরিস্থিতি মোটামুটি ভালো, তারপরে জানি না কি হবে, বেলায় কি হবে। আজ অনেক সকাল সকাল রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, একদম খুব সকাল সকাল। ডাল হয়েছে, মুগ দিয়ে, মুগ ডাল আর মুসুর ডাল, কচু আলু বেগুন বরবটি মূলো সব দিয়ে একটা তরকারি, আর টাটকা মাছের ঝাল। একটা কাতলা মাছ নেওয়া হয়েছিল, সেই টাটকা মাছের ঝাল। ডিম সেদ্ধ করেছি, ডিম সেদ্ধ দুটো তিনটে দিয়ে দেবো, আর একটা বিস্কুটের প্যাকেট দিয়ে দেবো টিফিনে। ওরা যদি যদি খিদে পায় তখন খেতে পারবে, কি পাবে না পাবে। ভাত দিয়ে দিয়েছি, ওরা বেরিয়ে গেলে তারপরে অন্যান্য কাজে হাত লাগাতে পারবো। ঢুকে চান করছে তো চানই করছে। কুচুম নে তাড়াতাড়ি, কয় রে? হ্যাঁ বসে বসে দেরি করবে, বসে বসে দেরি করে। ডিম সেদ্ধগুলো কটা দেবো? তিনটে দেবো না দুটো দেবো? তিনটে দিয়ে দেবো, তাহলে একটা বিস্কুটের প্যাকেট কিনে নেবে, ওখানে তো বেরোনো যায় না।
হুম, দাও। দুটো দাও, দুটো দাও।
দুটো দেবো, তুমি খাবে না?
দাও।
তিনটে দিয়ে দিই। বাবার খাওয়া হয়ে গেল, আর তুই খেয়ে নিবি, ভাত করা সব খেয়ে নিবি।
হুম।
এখানে কখন কি জুটবে তার ঠিক নেই।
এই দেখো আমাদের গাছের কলা চোরের হাত থেকে পাওয়া গেছে। না এইরকম পুরুষ্ট হয় না, তার আগে কেটে নেওয়া হয়। এবারটা কি ভাগ্যি পুরুষ্ট হয়েছে। এই কলা নিয়ে যাবে, এই কলা পাঁচটা নিয়ে যাবে, পাঁচ ছটা নিয়ে নেবে। ছেলে বলেছে আমি গাড়ি চালাবো, বাবার পিঠে ছেলের ব্যাগ, বাবার ব্যাগ ছেলের পিঠে। সে কোথায় গেল? দুর্গা দুর্গা। ব্যাস, ওম শান্তি। গেটটা দিয়ে দিই। আমাদের গ্রামে তো এত ছাগল ছাড়া থাকে গো, যদি একটু ফাঁকা পায় ব্যাস সব গাছ এসে মুড়িয়ে দিয়ে চলে যাবে।
আমার এক বন্ধু থাকে ব্যাঙ্গালোর, ওর আইডিটা হচ্ছে মানে হাজব্যান্ডের আইডি বুদ্ধদেব। তা আমি বন্ধু তোমার নামটা অনেক দিন আগে বলেছিলাম, আমি ভুলে গেছি। ওর কালকে গতকাল ছিল জন্মদিন। জন্মদিনের অনেক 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 ভালোবাসা শুভেচ্ছা রইল। মেয়েদের নিয়ে অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো। স্বামী ও মেয়েদের নিয়ে সুন্দর সংসার গড়ে উঠুক, ভগবানের কাছে আজকে এটাই কামনা করব। তার সঙ্গে তোমার সুস্থতা কামনা করব। রাতে ভিজিয়ে রাখা ছোলা মটর, তার সঙ্গে একটু অল্প আলু দিয়ে ভেজে নিচ্ছি। এটা আমি মা বৌদি খাবো মুড়ি দিয়ে।
গতকাল মগরা গেছিলাম, মগরা গিয়ে এইটা নিয়ে এসেছি, দাঁড়াও দেখাচ্ছি। তোমরা হয়তো বলবে একটা কাঁচের জার তুমি দেখাচ্ছ, না এটা শুধু কাঁচের জার নয়, এটা হচ্ছে খুলজা সিমসিম। এটাকে খুঁড়লেই যা চাইবো তাই পাবো। না গো, একটু রমন হতো তাহলে এত মিটেই যেত। দেখো আগে বলো ডিজাইনটা কেমন হয়েছে, আমার তো খুব ভালো লেগেছে। আবার ভাবছি তার আগে আসল কথাটা বলে নিই। এটাতে পাতবো দই, দই পাতবো, পেতে মুখটাকে দই পাতা হয়ে যাবে, মুখটাকে ভালো করে এঁটে ফ্রিজে রেখে দেবো। ফ্রিজে দই আলগা কখনো রাখা উচিত নয়, ফ্রিজে অনেক চোখে না দেখা ব্যাকটেরিয়া থাকে। ওই জন্য ফ্রিজে না কখনো, আমাদের তো ফ্রিজ প্রত্যেক দিন পরিষ্কার হয় না, আমরা হয়তো সাপ্তাহিক পরিষ্কার করি, নাহলে মান্থলি একবার পরিষ্কার করি। ওই জন্য দুধের জিনিস, যা দুধের জিনিস কেন, যে কোনো খাবার জিনিস ফ্রিজে এঁটে রাখতে বলছে। ওই জন্য একদম মুখ ঢাকা করে নিয়েছি। আবার বলছি ভদ্র ভদ্রলোককে বলছি, আমি বলছি এটার আবার মুখটা পাওয়া যাবে তো? এই ভাবো মুখটা তো প্লাস্টিকের, প্লাস্টিকের মুখটা ফেটে গেলে ব্যাস এটা তো অকেজো হয়ে যাবে। বলছে না না আপনি এই জারটা নিয়ে আসবেন, তাহলে এই মুখটা দেখালে এই মুখ আবার আপনি পেয়ে যাবেন। বলছি যাকে, এইবার এইটাতে দই পেতে ফ্রিজে রেখে দেবো, তাহলে কি হয় ঠান্ডা দইও খেতে পারলাম, আর দইটা ফ্রিজে দিলে না যেটুকু তোমার না বসা থাকে, মানে ভালো করে বসেনি, সেটুকু বসে যাবে। সংসার করতে গেলে কত কি ইচ্ছা হয়। আমাকে বলছে না নিতে হবে না, না নিতে হবে না, ভেঙে যাবে করে। আমি বলছি দেখো মানুষ যদি ভাবে যে না ট্রেন চাপবো না, ট্রেন অ্যাক্সিডেন্ট হয়ে যাবে, না প্লেনে চাপবো না, প্লেন ক্র্যাশ হয়ে যাবে, একদম বড় বড় ডিসিশানগুলো যেখানে মানুষ নিচ্ছে, আর তুমি একটা কাঁচের জার বলছো নিও না, ফেটে যাবে, ফেটে যাই যাবে, আবার কিনবো, তাহলে কি শখটা রাখতে, মানে এরা কিচ্ছু করতে দেয় না। এই এই পাবলিকগুলো, এই ভদ্রলোক হাজব্যান্ডগুলো না এই কেমন ধরনের যেন, কিচ্ছু করতে দেয় না। আমি কটা না খুব খুব জোরদার লেগেছি পুজোর আগে, আমি কটা কটা জিনিস করবো সেটা তোমাদেরকে বলবো না, তোমরা হয়তো বলবে এই তুমি তো বলছো এটা ওটা সেটা তো কিছুই করছো না। করতে হবে জানো, আমি তোমাদের শুধু জানিয়ে রেখে দিচ্ছি। সেজে গুজে বাপ বেটা চলে গেল, আর ফোন করছে, বলছে কলকাতায় মারাত্মক রকমের বৃষ্টি, বলছে মারাত্মক রকমের বৃষ্টি হচ্ছে। বলছি বাবা তাই? বলছে হ্যাঁ ক্যান্সেল হয়ে গেছে, হাওড়ায় যেই নেমেছি ওরা তখন বলছে যে আসতে হবে না, আপনাদের ফোন করে জানাবো, এখানে খুব বৃষ্টি হচ্ছে। আমাকে বলছে তো এখানে বৃষ্টি হচ্ছে? না আমাদের এখানে বৃষ্টি হচ্ছে না তো, দেখো আমাদের এখানে খুব রোদ ঝলমল একদম পরিষ্কার। বলছে এত বৃষ্টি হচ্ছে কলকাতায়, এক ঘন্টা ধরে বৃষ্টি হচ্ছে, আসতে হবে না, আপনাদের জানিয়ে দেবো। এটা খাই একটুখানি। মাকে বললাম মুসুম্বি লেবু খাবে? মা বলছে না আমার গোপ চুলকায়। মায়ের মুসুম্বি লেবু খেলে এগুলো চুলকায়, আর বিচকিরি বিচকিরি ছুটি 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 কী সব বেরিয়ে যায়। মা বলছে না আমি খাবো না, তুই খেয়ে যা। চুড়ি মজা না দেগি, कंगन मजा ना देगा, तेरे बगैर साजन, तेरे बगैर साजन, सावन मजा ना देगा, চুড়ি মজা না দেগি, कंगन মজা না দেগা। পরিবারের লোকেরা যদি ঠিকঠাক না থাকে তাহলে তুমি যতই চুড়ি চারা পরো না কেন তোমার মনও ভালো থাকবে না, কিছুই ভালো থাকবে না। পরিবারের লোকেরা সবাই ভালো থাকবে তবেই তোমার পরে আনন্দ। তবে এইবার খুলতে হবে এগুলোকে।
এইবার ভাবছি লাল চুড়ি পরবো। এই চুড়িগুলো খুললে আবার কেমন হাতটা ফাঁকা ফাঁকা হয়ে যাবে না, এবার ভাবছি লাল চুড়ি পরবো। আবার সামনে শ্রাবণ, এটা এমনি খোলা যাবে না, এটাকে সাবান দিয়ে খুলতে হবে। হাত কাজ করে করে শক্ত ইট ছামা হয়ে গেছে কাজ করে করে। আজকে অনেক গল্প করে ফেলছি তোমাদের সঙ্গে। রান্নাবান্না হয়ে গেছে তাড়াতাড়ি। রান্নাবান্না নেবো কি, ক্যামেরা ফ্যামেরা নেবো কি, যা তাড়াহুড়ো করছি, ঘড়ি দেখছি আর ছুটছি, ঘড়ি দেখছি আর ছুটছি, তাড়াতাড়ি করে নেই রে বাপরে, এখনো রান্না হয়নি সকাল থেকে। আজকে অনেক গল্প করে ফেললাম। এক একদিন গল্প করতে খুব ইচ্ছা হয় তোমাদের সঙ্গে। কাজের তাড়া এত থাকে, মনে হয় যেন ক্যামেরাটাকে চুপ করে থেকে তাড়াতাড়ি করে কাজ বাজ করে নি, ভয়েস ওভার দিয়ে দেবো, বুঝলে। চলো, মিষ্টি আছে লেবুটা।
আমার এক বন্ধু জিজ্ঞাসা করেছে মগরায় গেলে কি নিয়ে এস নিয়ে আসলে, আর বলো না, প্রভুর সঙ্গে গেলেই মানে আমি যদি প্রভুর সঙ্গে বেরোই প্রভুর বুক ঢিপ ঢিপ করে, যেই বোধহয় আমার বউ বাইরে থেকে কোনো জঞ্জাল টেনে নিয়ে এসে ঘরের মধ্যে নিয়ে আসবে। যেতে যেতেই বলে কিচ্ছু কিনবো না, কিচ্ছু কিনবো না, আর আমি তো শুনিই না। এই দেখো এইটা নিয়ে এসেছি, এটা একটু নজরে পড়ে গেল, তাহলে প্রভু কিনে দেবে, এটা নিয়ে এসেছি। তারপরে আবার ভাবছি এইরকম দু তিনটে নিয়ে এসে জানো তো তোমার ফুটো হয়েছে, আবার জল দিয়ে দেখলাম, দেখলাম যে ফুটো নেই। এই ছোট্টর ওপর একটু কোথাও রাখবো, মানে হোয়াইট বেসের ওপর রাখলে, ডাইনিং টেবিলটা তোমার হোয়াইট, এর ওপর তারপরে কিছু ফুল দিলে আশা করছি ভালো লাগবে। মানে জিনিসটার সঙ্গে প্রভুর দাঁত খিচুনি ফ্রি আমার। এই ভদ্রমহিলা ছিলেন টিভির ওইখানে, এনাকে টেনে নিয়ে এসে এই টেবিলে বসিয়েছি। তার টিভির ওখানটা আমার ফাঁকা, টিভির ওইখানটা একদম ফাঁকা। এখানটা একটা শোপিস রাখার চেষ্টা করছি, যতদিন না পছন্দ হচ্ছে এই ফুলদানিতে একটুখানি ফুল টুল রেখে এখানে রাখবো, যাতে একদম ফাঁকা ফাঁকা না লাগে। আর এই কর্নারটা ইচ্ছা আছে একটা টেবিল ল্যাম্প, সুন্দর দেখে টেবিল ল্যাম্প দেখবো, কিনবো। এখানে প্লাগ পয়েন্ট করাই আছে, তার ফলে কি হয় এখানে যখন বসে থাকবো তখন একটা ফিলিংস যাতে ভালো হয়, টেবিল ল্যাম্প ল্যাম্পটা জেলে একটু গান শুনতে ভালো লাগে।
শুভ দুপুর বন্ধুরা। দুপুরবেলায় বসে বসে শুভ দুপুরবেলা ঘুমোই না খুব একটা, একটু যদি সময় পাই বসে বসে তোমাদের কমেন্টসগুলো পড়ি, কমেন্টসের উত্তরগুলো দিই, কমেন্টসগুলো একবারের জায়গায় দুবার করে পড়ি। আর দেখো এখনও রোদটা কিন্তু যায়নি, রোদটা ভালোই আছে। ওদিকে ছেলেটার খেলাটাও হলো না, ওরা চলে এলো, ওদেরকে আবার খেতে টেতে দিলাম। তাড়াতাড়ি করে চলে আসবে বুঝতেও পারিনি। ওইটুখানি আম চিড়ে একটুখানি দুধ দিয়ে মেখে ফলার মতন করে দু বাবাটাকে দিয়ে দিলাম। এই দেখো শুভ সন্ধ্যা বন্ধুরা, চলে এসেছি। সেই সন্ধে হলেই টিভি খুলে বসে থাকা আর
কি যে কি হচ্ছে, কি বিচার ব্যবস্থা কি হলো, কত দূর কেসটা এগোলো, মেয়েটা সত্যি সত্যি বিচার পাবে কি না, এই আলোচনা সন্ধ্যের থেকেই আরম্ভ হয়ে যায়। সন্ধেবেলায় সবাই মিলে জমায়েত হই আর সেই একই আলোচনা। তোমরা আবার ভাববে তুমি তো চুড়ি খুলে ফেললে, আবার পরেছো, ডান দিকেরগুলো খোলা হয়নি, বাঁ দিকেরগুলো খুলে রেখে দিয়েছি, ডান দিকেরগুলো মা বললো আজকে মঙ্গলবার খুলতে হবে না, মায়ের কথাটা রাখলাম, কালকে সকালবেলায় খুলে ফেলবো। ওই জন্য বাঁ দিকেরটা খোলা আছে, ওই যে ডান দিকেরটা খোলা হয়নি। আর টোস্ট বিস্কুট নিয়ে নিয়েছি অনেক কটা, টোস্ট বিস্কুট খেতে খুব ভালো লাগে জানো। তারপরে রাত্রেবেলায় রান্না বলতে রুটিটা হয়ে গেছে, রুটিটা করে ফেললাম। তারপরে তোমার কুমড়োর তরকারি করেছি, আর কুমড়োর তরকারির সঙ্গে একটুখানি ডিম, মানে ডিমের অমলেট যদি দেওয়া হয় কুচুমকে, স্যালাড আর ডিমের অমলেট আর একটুখানি টমেটো সস দিয়ে দিলে ছেলেটা তিনটে রুটি খায়, তিনটে রুটির মধ্যে দুটো রুটি এইটা দিয়েই খেয়ে নেয়, মানে ডিমের অমলেট ওই মাঝখানে দিয়ে দেয় রুটির মাঝখানে, তারপরে একটু শসা কুচোনো দিল, একটু পেঁয়াজ কুচোনো দিল আর একটুখানি সস দিল, দিয়ে রোল করে বেশ দিব্যি খেয়ে নেয় রুটিটা। আর তারপরে কুম কুমড়োর তরকারিটা খায়। এখন কুমড়োর তরকারিটা খেতে শিখে গেছে, একটা রুটি হয়তো কুমড়োর তরকারিটা দিয়ে খাবে, ওই জন্য ওদের দুজনকে ডিম দিচ্ছি। আমি আর রাত্রিবেলা ডিমটা খাবো না, আমি ওই কুমড়োর তরকারি দিয়ে একটা রুটি খাবো ব্যাস। আর দুটো কটা এক মুঠোখানিক ভাত আমাকে খেতে হয়, কেন রাত্রিবেলা আমার ঘুম আসে না, না হলে দুটো মানে মুঠোখানিক ভাত খাবো আর একটা রুটি খাবো, আর মা দুটো রুটি আর কুমড়োর তরকারি খাবে। এই হয়েছে আজকে রাত্রিবেলাকার রান্না।
ভেবেছিলাম অনেক কিছু শেয়ার করবো রাত্রেবেলায়, কিন্তু রাত্রেবেলা আর ভালো লাগলো না, মাথাটাও বেশ দেখলাম টিপটিপ করছে, এই পর্যন্তই রেখে দিলাম। সুপ্রভাত বন্ধুরা, এটা হচ্ছে পরের দিন সকাল। কালকে রাত্রেবেলা শেষ করতে পারিনি। তা আমার একটা বন্ধু প্রায় দিনই কমেন্ট সেকশানে আসে, পরপর একটা কমেন্ট নিয়ে এসেছে দুদিন পর পর। ও তো কমেন্টটা লক্ষ্য করেনি, আমি রিপ্লাই দিয়ে দিয়েছি কমেন্টে, তুমি হয়তো লক্ষ্য করেনি। আমি বললাম তুমি হয়তো অভিমান করেছো, তুমি হয়তো চাইছো আমি কমেন্টে সরাসরি রিপ্লাই দিই। তুমি বলেছো কারণে অকারণে আমার বাড়িতে আমার আমাদের বাড়িতে রক্তপাত হয় শুভ কাজে, বিশেষ করে শুভ কাজে কারণে অকারণে রক্তপাত হয়। এটা কি কারণে হচ্ছে? দেখো, কারণ ব্যাখ্যা করতে গেলে অনেকটা সময় লেগে যাবে, আধা ঘন্টা লেগে যাবে। কারণ কারণ তোমাকে জানার দরকার নেই, তোমাকে যেটা বলছো তুমি শুধু মন থেকে সেটা শুধু করো। পজিটিভ ভাইবস যেমন, এটা কিন্তু বাস্তু দোষ নয়, পজিটিভ ভাইবস যেমন আমার বাড়িতে ঢোকে, আমাদের বাড়িতে ঢোকে, নেগেটিভ ভাইবসও ঢোকে। তুমি যদি বাড়িতে নেগেটিভ কোনো কাজ হয় তাহলে কিন্তু পজিটিভ ভাইবস বিদায় নেবে। তোমার যদি বাড়িতে পজিটিভ কিছু কাজ হয়, পজিটিভ তুমি যদি কাজকর্ম করো, তাহলে কিন্তু নেগেটিভ ভাইবস বেশি দিন থাকতে পারবেই না, তার ভালো লাগবে না থাকতে, সে বিদায় নিয়ে নেবে। সুতরাং যেগুলো যেগুলো আমি ভিডিওয় দেখাই অন্তত সেগুলো একটু করে করার চেষ্টা করো, পরিষ্কার পরিচ্ছন্ন করে ঠাকুর ঘর, ধূপ ধুনো এগুলো দেওয়ার চেষ্টা করো। আর প্রত্যেকটা মঙ্গলবার, পাঁচটা মঙ্গলবার অন্তত পরপর, বাধা সাদা থাকতে পারে কিন্তু চেষ্টা করবে পাঁচটা মঙ্গলবার তোমার বাড়িতে যদি হনুমানজির পট থাকে, হনুমানজির পটের সামনে মঙ্গলবার তিলের প্রদীপ জ্বালাবে, মাটির, এই মাটির না হলে তোমার ওই আটা লেচি করে তিলের প্রদীপ জ্বালাবে। তিলের প্রদীপ যদি না পাওয়া যায় অনলাইনে নেবে, অর্ডার করবে, পাওয়া যায়। তিলের প্রদীপ জ্বালাবে, জ্বালিয়ে হনুমান চল্লিশা পাঠ করো, কিচ্ছু করার দরকার নেই। আমি তোমাকে গ্যারান্টি দিয়ে বলছি, তোমার পাঁচটা সপ্তাহ পর তুমি একটা শুভ অনুষ্ঠান দেখবে, দেখবে নির্বিঘ্নে হচ্ছে। কিন্তু তোমার মন ভগবান, ভক্তি আর ভগবানের মাঝখানে যেন কিচ্ছু না থাকে, কিচ্ছু চাওয়া পাওয়া যেন না থাকে। তোমার শুধু একটাই চাওয়া, ভগবান আমার বাড়ি থেকে এই যে ঘটনাগুলো হচ্ছে তুমি এর প্রতিকার করো, তুমি আমার সঙ্গে থাকো, এই শুধু থাকবে, আর কিছু থাকবে না, আর কোনো চাওয়া পাওয়া তার তার কাছে থাকবে না। হনুমান চল্লিশা পাঠ করতে পারো, খুবই ভালো। তার যদি ধৈর্য না সময় থাকে তাহলে শ্রীরাম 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 জয় শ্রীরাম জয় শ্রীরাম জয় শ্রীরাম যতবার খুশি বলবে, ওং হাং হনুমতে বাগেশ্বরায় নমো যতবার খুশি বলবে, প্রদীপ জ্বালিয়ে সামনে জোর হাত করে দেখবে পাঁচ সপ্তাহ পর একটা দেবে। তারপরে যদি হয় তখন তুমি আমাকে বলবে, হবে না, আশা করছি হবে না। আর যেগুলো যেগুলো পজিটিভিটি মেনটেন করার করবে, আশা করছি হবে না। তাহলে বন্ধুরা ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। আর হ্যাঁ, এটা যদি এক, এটা বলতে ভুলে গেলাম, এটা যদি একবার দুবার হতো তাহলে ঠিক ছিল, এটা কিন্তু বারবার হচ্ছে, এটা কিন্তু কোনো কাকতালীয় বিষয় নয়, বুঝতে পারলে? তবে হ্যাঁ, চিন্তার বিষয় কিছু নেই, রোগ হলে তার প্রতিকারও আছে, ট্রিটমেন্টও আছে। টাটা, খুব ভালো থাকবে, খুব সুস্থ থাকবে, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। টাটা।